S I R ইস্যুতে ফের কৃষ্ণনগরে সুর চড়ালেন মমতা। বিহারে হলেও বাংলায় করতে দেব না বার্তা।
অঞ্জলি সিল্ক, শিমুলতলার মোড়, বনগাঁ, এখন এক নতুন রূপে নতুন সাজে।
জেলা সফরে নদিয়াতে এসে ফের কেন্দ্রকে নিশানা করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এদিন এসআইআর নিয়ে ক্ষোভ উগড়ে দেন তিনি। বৃহস্পতিবার নদিয়ার কৃষ্ণনগর গভর্নমেন্ট কলেজের মাঠে বাংলার ভোটার ও এসআইআরের চক্রান্তের প্রতিবাদে আয়োজন করা হয় সভা। সভা থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, বিহারে হয়েছে, এ রাজ্যে করতে দেব না। আমি যতদিন থাকব সুরক্ষিত থাকবে এই রাজ্য। এই রাজ্যে এনআরসি করতে দেব না, দেব না ডিটেনশন ক্যাম্প করতে। আপনারা কেউ বিজেপির কথায় কান দেবেন না। আর মাত্র কয়েকটা মাসের অপেক্ষা, রাজ্যে দশ কোটি মানুষ এই বিজেপিকে ছুঁড়ে ফেলে দেবে। প্রতিবাদ সভার পাশাপাশি এদিন প্রশাসনিক কর্মসূচি থেকে পথশ্রী প্রকল্পের কুড়ি হাজার তিরিশ কিলোমিটার রাস্তার উদ্বোধন করেন মুখ্যমন্ত্রী। তার মধ্যে বনগাঁ ব্লকেরও তিনটি রাস্তার সূচনা করেন। এরপরই যোগদান করেন জনসভায়। সভা থেকে দাবি করেন, বিএসএফ ও বিভিন্ন এজেন্সিকে কাজে লাগিয়ে রাজ্যে ক্ষমতায় আসার চেষ্টা করছে বিজেপি। বিহারকে শেষ করে দিয়েছে। এবার এ রাজ্যে এসআইআর করে ঘুরপথে এনআরসি করার পরিকল্পনা করছে বিজেপি সরকার। আমি যতদিন ক্ষমতায় থাকব সুরক্ষিত রাখব এই রাজ্যের মানুষকে।
ব্যাংকের অ্যাকাউন্টে আধার কার্ড চলবে? Yes sir. Pan কার্ডে আধার কার্ড চলবে? Yes sir. ভোটাধিকারে চলবে? No sir. নাগরিকত্ব প্রমাণে চলবে? No sir. চৈতন্যদেবকে মানে না, রামকৃষ্ণকে মানে না, আমাদের দেশনেতা মৌলানা আবুল কালাম আজাদকে মানে না, সংবিধান রচয়িতা বাবা সাহেব আম্বেদকরকে মানে না।
সভায় প্রবেশের আগে ধামসা মাদলের তালে আদিবাসী সম্প্রদায়ের মানুষের সাথে নৃত্য করেন মুখ্যমন্ত্রী। এই দৃশ্য দেখে আপ্লুত হয়ে পড়েন তৃণমূল কর্মী সমর্থকেরা। মুখ্যমন্ত্রীর এই জোড়া কর্মসূচিকে কেন্দ্র করে গোটা কৃষ্ণনগর ছিল নিরাপত্তার চাদরে মোড়া। রাজ্য পুলিশের সশস্ত্র বাহিনী মোতায়েন করা ছিল গোটা শহর জুড়ে। Bureau report, news no man's land, Krishnanagar.
New P C jewellers সম্পর্ক গড়ে দেয়।
বনগাঁতে আমাদের তিনটি শোরুম প্রতিদিনই খোলা।
New P C jewellers, Bongaon butter মোড়।
New P C jewellers branch, Kumudini স্কুলের বিপরীতে।
New P C jewellers beauty, Motiganj, Hatkhola.
আমাদের এখানে সোনা কিনুন পেপারের দামে।
ঘুরপথে এনআরসি করার পরিকল্পনা করছে বিজেপি সরকার। আমি যতদিন ক্ষমতায় থাকব সুরক্ষিত রাখব এই রাজ্যের মানুষকে।
ব্যাংকের অ্যাকাউন্টে আধার কার্ড চলবে? Yes sir. Pan কার্ডে আধার কার্ড চলবে? Yes sir. ভোটাধিকারে চলবে?
No sir. নাগরিকত্ব প্রমাণের জন্য নো স্যার। চৈতন্যদেবকে মানে না, রামকৃষ্ণকে মানে না, আমাদের দেশনেতা মৌলানা আবুল কালাম আজাদকে মানে না, সংবিধান রচয়িতা বাবা সাহেব আম্বেদকরকে মানে না।
সভায় প্রবেশের আগে ধামসা মাদলের তালে আদিবাসী সম্প্রদায়ের মানুষের সাথে নৃত্য করেন মুখ্যমন্ত্রী। এই দৃশ্য দেখে আপ্লুত হয়ে পড়েন তৃণমূল কর্মী সমর্থকেরা। মুখ্যমন্ত্রীর এই জোড়া কর্মসূচিকে কেন্দ্র করে গোটা কৃষ্ণনগর ছিল নিরাপত্তার চাদরে মোড়া। রাজ্য পুলিশের সশস্ত্র বাহিনী মোতায়েন করা ছিল গোটা শহর জুড়ে। Bureau report, news no man's land, Krishnanagar.